না, আওয়ামী লীগের দালাল যারা বলছে এখনো পর্যন্ত কেউ ন্যূনতম একটা প্রমাণ দেখাইতে পারে নাই। তো এগুলো যখন নিজেদের ভাগ্যে অনেক কথা পড়ে, সমালোচনা আসে, তখন এগুলোর জবাব দেওয়ার জন্য তখন চোরও চোর চোর বলে। আমরা তো ওপেন চ্যালেঞ্জ করছি, আমাদের দলের বহু সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন যে আওয়ামী লীগের সাথে আমরা কোনোদিন বসছি, একটা মিটিং করছি, কোনোদিন রাজনৈতিক সুবিধা নিয়েছি, এরকম একটা প্রমাণ দেখান। তো একটা প্রমাণ পর্যন্ত এই মিডিয়ার যুগে এত এত সিসি ক্যামেরা থাকতে, এত এত সরকারের গোয়েন্দা সংস্থা থাকতে, এত এত সিস্টেম থাকতে একটা এরকম কোনো বিষয় কিন্তু দেখাইতে পারেনি। তো এটা একটা নিছক, যখন কারোর কোনো কিছু বলা যায় না তখন একটা দালাল টালাল বলে দেওয়া যায়। এজন্য
তাহলে এটা কি এরকম বিষয় যে যেভাবে জামাত যখন সঙ্গে থাকে তখন রাজাকার বলা হয় না, আবার যখন বিরুদ্ধে যায় এরকম বলা হয়, এরকম কিছু?
হ্যাঁ, এখন তো এটা আমরা পরিষ্কার দেখতেছি যে বিএনপির সাথে যতদিন জামাত ছিল ততদিন বললো তারা যুদ্ধ অপরাধী নয়। এখন যেই জামাত বিএনপির সাথে আলাদা হয়ে গেছে তখন একেবারে রাতারাতি সব রাজাকার হয়ে গেছে। তো এটা হলো যখন মানে সাথে থাকে তখন সঙ্গী, আর যখন বাইরে থাকে তখন জঙ্গি। এই প্রবণতা আমাদের বাংলাদেশে আছে এবং গুজবের রাজনীতি আমাদের বাংলাদেশে তো এটা বহু আগে থেকেই প্র্যাকটিস হয় এবং এই সংঘাতের রাজনীতি এই কারণে এই বিষয়গুলো আসলে আসছে।
মানে আপনি হচ্ছে আওয়ামী লীগের যে দালাল বলা হয় এটাকে কোনোভাবে গ্রহণ করছেন না।
আমি কেন, দেশের কেউ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ গ্রহণ করবে না।